নমস্কার, Swasthya Samriddhi চ্যানেলে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক আজব শ্বাসচর্চার ক্রিয়া। Pranayama অনেক তো করলাম, এটাও প্রাণায়ামই, বৈদিক নিয়ম। কিন্তু আজকে যে প্রাণায়ামটির কথা বলবো এটা কিন্তু আপনি হয়তো জানেনই না। আধুনিক বিজ্ঞান যে নামটি দিয়েছে সেই নামটি কিন্তু বেশ জনপ্রিয়। আমি সেই জনপ্রিয় নামটা নিয়েই শুরু করি, সেটা হচ্ছে box breathing. Box breathing এর ইতিহাস কি, কোথা থেকে এটা এলো, বিজ্ঞান ও বাস্তব উপকারিতা কি, সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ তথ্যপূর্ণ, আপনাদের ভালো লাগবে, মজা লাগবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যারা বরাবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে আমার প্রোগ্রাম, আর লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে আরো বেশি লোকে জানতে পারে। তাহলে চলুন আজকে শুরু করি বক্স ব্রিদিং এর ইতিহাস। আপনি কি জানেন মাত্র ষোলো সেকেন্ড আপনার মস্তিষ্ককে শান্ত করতে পারে? এই সহজ পদ্ধতি যেটা, তার নাম হচ্ছে বক্স ব্রিদিং। আজকের ভিডিওতে আমরা জানবো এটা কোথা থেকে এসেছে, কেন কাজ করে, আর কিভাবে এটা সঠিকভাবে করবেন। খুব সহজে সবাই করতে পারে। বক্স ব্রিদিং হলো এমন এক শ্বাস প্রশ্বাসের টেকনিক যেখানে চারটি ধাপ আছে: শ্বাস নেওয়া, শ্বাস ধরে রাখা, শ্বাস ছাড়া এবং ছাড়ার পরে আটকে রাখা। অর্থাৎ বৈদিক পদ্ধতিতে বলতে হয় পূরক, কুম্ভক, অন্তঃকুম্ভক, রেচক, বাহ্য কুম্ভক। এটা হচ্ছে একটা রাউন্ড, এটাকে বলা হচ্ছে বক্স ব্রিদিং। আচ্ছা, এই বক্স ব্রিদিংটা কিন্তু প্রত্যেকটা একটা নির্দিষ্ট সময় মেনে করতে হবে। সময়টা কি সাধারণত চার সেকেন্ড করেই করা হয়। এবার দীর্ঘদিনে যাদের অভ্যাস আছে তারা চারের জায়গায় ছয়, ছয়ের জায়গায় আট বাড়াতেই পারে, সেটা তার পরের ব্যাপার। কিন্তু আজকে যেটা আলোচনা করছি একদম স্টার্টিং শুরুতে মনে মনে এক দুই তিন চার এরকম গুনুন, শ্বাস নিন, চার সেকেন্ড হোল্ড, চার সেকেন্ড ধরে নিলাম, চার সেকেন্ড হোল্ড অর্থাৎ অন্তঃকুম্ভক। চার সেকেন্ড হয়ে যাওয়ার পর আবার শ্বাস ছাড়ুন চার সেকেন্ড ধরে, অর্থাৎ রেচক, শ্বাস ছাড়ছেন চার সেকেন্ড ধরে। শ্বাস ছাড়া হয়ে গেলে বাহ্য কুম্ভক, অর্থাৎ শ্বাস নেবেন না, আটকে রাখুন চার সেকেন্ড, মোট ষোলো সেকেন্ড। চার সেকেন্ড নেওয়া, চার সেকেন্ড আটকে রাখা, চার সেকেন্ড ছাড়া, চার সেকেন্ড আটকে রাখা। এই যে ব্রিদিং টেকনিক, এই পুরো প্যাটার্নটি দেখতে একটা বাক্সের মতো, এর জন্যই এর নাম বক্স ব্রিদিং। তাহলে বোঝাতে পারলাম বক্স ব্রিদিং কি। এইবার এর ইতিহাসটা একটু শুরু করি। এটা এলো কোথা থেকে? প্রাচীন মূল যোগশাস্ত্রে, আশ্চর্য হলো সত্যি কথা এটা, বক্স ব্রিদিং কিন্তু কোনো নতুন টেকনিক নয়, এটা প্রাচীন যোগশাস্ত্রেরই কথা। কিন্তু প্রাচীন যোগশাস্ত্রে এর যে নামটা আছে, সে নামটা আমি জানি আপনি জানেন। হাজার হাজার বছর আগেই ভারতের যোগশাস্ত্রে ছিল সমবৃত্তি Pranayama, যেখানে শ্বাস নেওয়া, ধরে রাখা, ছাড়া ও ছাড়ার পরে আটকে রাখা হতো। এছাড়াও কুম্ভক অর্থাৎ শ্বাস ধরে রাখার টেকনিক যোগের গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই সমবৃত্তি প্রাণায়ামটাকেই পরবর্তী ক্ষেত্রে বলা হচ্ছে বক্স ব্রিদিং। বৌদ্ধ ধ্যানের প্রভাবেও কিন্তু খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের বৌদ্ধ ধ্যানেও সমান গণনায় শ্বাস পর্যবেক্ষণের পদ্ধতি দেখা যায়। আধুনিক যে নাম বক্স ব্রিদিং, এর জন্ম কিন্তু নেভি সিলস থেকে। আপনার নেভি সিলসের নাম নিশ্চয়ই শুনেছেন। নেভির মধ্যে নেভি সিলস বলে একটা মানে বাহিনী আছে, যে বাহিনী পৃথিবীর সেরা পৃথিবীর সেরা ট্রেনিং এবং খুব মানে বুদ্ধিমান বাহিনী। সেই যে ইউএসএর নেভি সিলস মানে যারা ছিল, তাদের ওপরে উনিশশো নব্বই থেকে দু হাজার সালের দিকে ইউএস নেভি সিলসের এই পদ্ধতিটা একটি কাঠামোগতভাবে সাজায়। চার সেকেন্ড ইন, চার সেকেন্ড হোল্ড, চার সেকেন্ড আউট, চার সেকেন্ড হোল্ড আউট। ঠিক আছে? এরা কখন করতো নেভি সিলরা? যখন তাদের প্রচন্ড চাপের পরিস্থিতি, তাদের মন, স্নায়ু ও হার্ট রেটকে স্থিতিশীল রাখতে এটি ছিল অন্যতম শক্তিশালী টেকনিক। আর সেখান থেকেই বক্স ব্রিদিং বিশ্ব জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু আমি আপনি জানি না এটা কেন কাজ করে, সেটা একটু বুঝে নিই। এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে বক্স ব্রিদিং যদি আমরা রেগুলার অভ্যাস করি, অটোমেটিক নার্ভাস সিস্টেম শান্ত হয়, বিশেষ করে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, যা শরীরকে রিল্যাক্স অবস্থায় নিয়ে যায়।
হার্ট রেট কমে যায়, শ্বাসের রিদম ঠিক হয়, হৃদস্পন্দন স্থিতিশীল হয়, কর্টিসল লেভেল বা স্ট্রেস হরমোন কমে যায়, ফলস্বরূপ দুশ্চিন্তা, রাগ, অস্থিরতা এগুলো দ্রুত কমে যায়। মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ সরবরাহ ভারসাম্যপূর্ণ হয়, ফোকাস, মনোযোগ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায়। অ্যাংজাইটি, প্যানিক ডিসঅর্ডার এগুলো নিয়ন্ত্রণে কিন্তু বহু থেরাপিস্ট এই বক্স ব্রিদিংটাকে ব্যবহার করে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন বক্স ব্রিদিং এর কত লাভ। আচ্ছা, কিভাবে করবেন চলুন এবার সহজ ভাষায় আমরা একটু শিখে নিই। প্রথমে চার সেকেন্ড ধরে শ্বাস নিন, মেরুদণ্ড সোজা করে বসুন, বসে চার সেকেন্ড ধরে শ্বাস নিন। চার সেকেন্ড শ্বাস নেওয়া হয়ে গেলে আটকে দিন, ভেতরে শ্বাসটা থাক, একে বলে অন্তঃকুম্ভক। চার সেকেন্ড যেই অন্তঃকুম্ভক হয়ে গেল, আবার চার সেকেন্ড ধরে শ্বাসটাকে ছাড়ুন আস্তে আস্তে, ছাড়া হয়ে গেল। এবার আবার বাইরে শ্বাস ছাড়া অবস্থায় আপনি হোল্ড করুন, একে বলে বাহ্য কুম্ভক। শ্বাস নেবেন না, চার সেকেন্ড আটকে রাখুন, আবার চার সেকেন্ড নিতে শুরু করুন, এটা হয়ে গেল এক রাউন্ড। আবার নিতে শুরু করলেন, এখান থেকে দু রাউন্ড শুরু হলো। এবারে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দু রাউন্ড, তিন রাউন্ড, চার রাউন্ড, পাঁচ রাউন্ড করতে পারেন। আপনি এক রাউন্ড করলেই আপনি বুঝতে পারবেন আপনার স্ট্রেস, ডিপ্রেশন কমতে শুরু করেছে। পৃথিবীর সেরা নেভি সিলসরা, তারা তাদের উত্তেজনা, যুদ্ধক্ষেত্রে উত্তেজনা কমানোর জন্য তাদের কাছে দশ পনেরো মিনিট সময় নেই, কিন্তু তারা ওই এক সেকেন্ড দু সেকেন্ড করে যে যে চার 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 ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ডের যে অভ্যাস করলো, তাতেই তাদের মন শান্ত হতো, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তো। এটা বিজ্ঞান প্রমাণ করেছে। বৈদিক জ্ঞানের সঙ্গে বিজ্ঞানের মিশ্রণ হলে ক্ষমতা তো আরো বেড়ে যায়। তাহলে এই চার ধাপ মিলে যে বাক্স তৈরি হলো, এটা পাঁচ দশ রাউন্ড করলেই আপনার শরীর, মন এগুলো সব শান্ত হয়ে যাবে। কারা উপকৃত হবেন? স্ট্রেস আর দুশ্চিন্তায় ভোগেন যারা, তাদের জন্য সবচেয়ে জরুরি। ছাত্রছাত্রী যারা সঠিক সময় সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা যাদের কম, তাদের জন্য খুব জরুরি। কর্পোরেট কর্মী, আপনাদের জন্য তো খুব জরুরি। প্যানিক বা অ্যাংজাইটিতে আক্রান্ত যেসব ব্যক্তি, তাদের জন্য মারাত্মক জরুরি। করে তো দেখুন বক্স ব্রিদিং। যাদের ঘুম হয় না বা ওভার থিঙ্কিং এর সমস্যা, তারা একবার তো দশ বা মানে দশ রাউন্ড বক্স ব্রিদিং করে দেখুন। দশ রাউন্ড করতে লাগবে কতক্ষণ? ষোলো দশে একশো ষাট সেকেন্ড।
মানে তিন মিনিটও লাগবে না। তাহলে তিনটি মিনিট আপনি নিজের জীবনের জন্য একবার তো দিয়ে দেখুন। এবার বলি বক্স ব্রিদিং কাদের জন্য নিষেধ। সবকিছুরই কিন্তু নেগেটিভ পয়েন্ট। যাদের গুরুতর অ্যাজমা আছে তারা বক্স ব্রিদিং করবেন না। যাদের হার্টের কোনো সমস্যা আছে তারা বক্স ব্রিদিং করবেন না। যাদের বিপি খুব বেশি অ্যাবনর্মাল ওঠা বা নামা তারা করবেন না। যাদের স্টেবল পজিশনে আছে তারা আস্তে আস্তে অভ্যাস করতে পারেন কারোর পরামর্শে, কারোর সাক্ষাতে। গর্ভবতী মা বা যারা মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারা এটাকে এড়িয়ে চলবেন। যাদের শ্বাস ধরে রাখলে ভয় বা প্যানিক হয়, মনে করেন আমি আর শ্বাস ছাড়তে পারবো না, অনেকের এই ব্যাপারটা আছে, তারাও করবেন না। এদের জন্য অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই চালু করা উচিত। বক্স ব্রিদিং খুব সহজ কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী। পরীক্ষা করে দেখুন না, মাত্র এক মিনিটে এটি আপনাকে শান্ত, স্থির ও ফোকাস করতে পারে। চার রাউন্ড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন আমি বক্স ব্রিদিং শুরু করলাম। চলুন করে দেখুন আপনি কি ফল পান। আর পরের ভিডিওতে অবশ্যই আমরা দেখাবো আরো কোনো প্রাচীন শ্বাস প্রশ্বাস কৌশল যেটা আজও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কিন্তু আমরা জানি না। এত সহজ সহজ শ্বাস প্রশ্বাসের কৌশলে আমরা কত রকম সমস্যা থেকে নিজেদেরকে বের করতে পারি, কিন্তু আমরা জানার চেষ্টা করি না। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত থাক, আগামী ভিডিওতে আবার নতুন কৌশল নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।